সবাইকে স্বাগতম আজকে একটা নতুন ভিডিওতে। আজকের এই ভিডিওতে মূলত আমি আপনাদের সাথে আলোচনা করব, আপনারা বাংলাদেশি হন বা যে কোনো বিদেশি হন না কেন, আপনারা কিভাবে ভারতে এসে লিগাল ওয়েতে যে আধার কার্ডগুলোর অপশান আছে সেগুলো আপনারা করতে পারবেন। সো মূলত এইটা নিয়েই আজকের ভিডিওটা। তো চলুন শুরু করা যাক আমার আজকের এই ভিডিওটা। আপনি যখন ইন্ডিয়াতে কোনো লিগাল ওয়েতে মানে লিগালি ইন্ডিয়ান ভিসা নিয়ে যখন আপনি ইন্ডিয়াতে আসবেন, আসার পরে কিন্তু আপনি ইন্ডিয়াতে এসে ইন্ডিয়ান যে আধার কার্ডটা আছে এটা কিন্তু আপনি করতে পারবেন। তো এটার জন্য মূলত কিছু কিছু ক্রাইটেরিয়া আছে বা কিছু কিছু ক্যাটাগরির ভিসা আছে, মূলত সেই ক্যাটাগরির আন্ডারে মূলত আপনাকে আসতে হবে। আপনি যদি সেই ক্যাটাগরির আন্ডারে আসেন তাহলে কিন্তু আপনি হচ্ছে এই আধার কার্ডের যে রিকোয়ারমেন্টগুলো আছে অ্যাজ এ ফরেনার হিসাবে সেগুলো আপনি ফিল আপ করতে পারবেন এবং সেইগুলো দিয়ে আপনি কি কি কাজ করতে পারবেন সেটাও মূলত আমি এই ভিডিওতে জানাবো। সবার প্রথমে যে ক্যাটাগরির মাধ্যমে আপনারা আসার পরে ইন্ডিয়ার যে লিগাল ওয়েতে আধার কার্ডগুলো আছে সেগুলো মেক করতে পারবেন। সবার প্রথমে কিছু কিছু ভিসা ইন্ডিয়ান গভর্নমেন্ট প্রোভাইড করে, সেগুলো হতে পারে যারা স্টুডেন্ট ভিসা লং টাইম ইন্ডিয়াতে স্টে করে এবং যারা বিজনেস ভিসায় আসে এবং বিজনেসের কাজে তারা লং মানে অনেক দিন যাবত হচ্ছে ইন্ডিয়াতে স্টে করে, বা যারা লং টার্ম ভিসা নিয়ে ইন্ডিয়াতে আসে, বা যারা এমপ্লয়মেন্ট ভিসা নিয়ে ইন্ডিয়াতে আসে, বা ইন্ডিয়ান ভিসার অনেকগুলো ক্যাটাগরি ক্যাটাগরি আছে। স্পেশালি যে ক্যাটাগরিটা খুবই পপুলার সেটা হচ্ছে এক্স ওয়ান বা ভিসা, যেটা হচ্ছে হাজব্যান্ড বা ওয়াইফরা পেয়ে থাকে, যে যেটা এটা সাধারণত দেওয়া হয় যারা ইন্ডিয়ান কোনো নাগরিককে বিবাহ করে তাদের ইন্ডিয়াতে রেসিডেন্সের জন্য মূলত এই ভিসাটা প্রোভাইড করে। আরও অনেক রকমের ভিসা আছে। মূলত এই যে স্পেশাল কিছু ক্যাটাগরি আমি বললাম, এই স্পেশাল কিছু ক্যাটাগরিতেই মূলত ইন্ডিয়ান ইন্ডিয়াতে আসার পরে আপনি কিন্তু লিগাল ওয়েতে হচ্ছে আধার কার্ডের জন্য অ্যাপ্লাই করতে হবেন। এর ক্ষেত্রে যে মেন কন্ডিশনটা থাকে সেটা হচ্ছে যে আপনাকে কিন্তু এক টানা একশো বিরাশি দিন হচ্ছে ইন্ডিয়াতে স্টে করতে হবে। আপনি যখন এক টানা এক একশো বিরাশি দিন ইন্ডিয়াতে স্টে করবেন এবং স্টে করার পরে হচ্ছে আপনি যখন আধার আধার কার্ডের যে অনলাইন পোর্টাল আছে আপনি সেই পোর্টালে কিন্তু গিয়ে অ্যাপ্লাই করতে পারবেন। সেখানে দুইটা অপশান থাকে, একটা হচ্ছে ন্যাশনালিটি মানে ইন্ডিয়ান রেসিডেন্টস, যারা পার্মানেন্ট রেসিডেন্স স্পেশালি যারা ইন্ডিয়ান নাগরিক তাদের জন্য একটা অপশান, এবং নন রেসিডেন্স ইন্ডিয়ান। তো আপনারা ওই নন রেসিডেন্স যে ক্যাটাগরিটা আছে ওখানে গিয়ে আপনারা কিন্তু ইজিলি সব তথ্য দিয়ে আপনারা কিন্তু আধার কার্ডের জন্য অ্যাপ্লাই করতে পারবেন, ঠিক আছে। সো এই হচ্ছে মূলত লিগাল একটা প্রসেস যে আপনারা এই প্রসেসের মাধ্যমে হচ্ছে ইন্ডিয়াতে কিন্তু অ্যাপ্লাই করতে পারতেছেন। কিন্তু এরপরে আসতেছে যে আপনারা হয়তো অ্যাপ্লাই করলেন, কিন্তু আসলে এই আপনার আধার কার্ডের কিন্তু একটা গ্রান্টেডের ব্যাপার আছে। হয়তো আপনি অ্যাপ্লাই করলেন কিন্তু সবার ক্ষেত্রেই কিন্তু দেখা যায় যে সবার এই অ্যাপ্লিকেশনটা গ্রান্ট করে না। স্পেশালি আমি আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স এবং আমি যতদূর দেখেছি বা আমার জানাশোনা যাই আছে, স্পেশালি মাইনরিটি যে পিপুলগুলো আছে সেই মানুষদের কিন্তু ইন্ডিয়ান যে যে আধার কার্ডের সুবিধাটা এটা দেয়। এবং আপনি যখন লিগ্যাল ওয়েতে কোনো স্টাডি নিয়ে আসতেছেন বা কোনো এমপ্লয়মেন্ট ভিসা নিয়ে আসতেছেন এবং এক্স এক্স ওয়ান ভিসা নিয়ে যখন আসতেছেন, তখন কিন্তু আপনি যখন একটানা একশো বিরাশি দিন থাকতেছেন তখন কিন্তু আপনি ওইটার জন্য অ্যাপ্লাই করলে আপনার অনেকটাই গ্রান্টেড হয়ে যায়। এবং গ্রান্টেড হওয়ার পরে কিন্তু আপনাকে আধার সেন্টারে ডাকা হয়, আপনার সেখানে গিয়ে আপনার আঙ্গুলের ছাপ, চোখের যে এটা আছে সেটা নেওয়া হয় এবং নেওয়ার পরে আপনার একটা নির্দিষ্ট ডেটের ভিতরে কিন্তু আধার কার্ডটা আপনার যে ঠিকানা থাকে, ইন্ডিয়ার যে রেসিডেন্ট ঠিকানা থাকে, স্পেশালি আপনি যেখানে অবস্থান করতেছেন সেখানে আসার পরে কিন্তু আপনার হচ্ছে আধার কার্ডটা চলে আসে এবং সেই আধার কার্ডগুলো দিয়ে আপনারা বিভিন্ন কাজ করতে পারেন। কিছু কিছু ক্ষেত্রে আছে যে আপনি সেই কাজগুলো হয়তো করতে পারেন না, কিন্তু স্পেশালি যে নর্মাল যে কাজগুলো আছে আপনি সেগুলো করতে পারেন। যেরকম আপনি ব্যাংক অ্যাকাউন্ট খোলা বা কোনো জায়গাতে হোটেল বুকিং করতে গেলেন বা আপনি কোথাও ঘুরতে গেলেন, সেখানে কিন্তু গিয়ে আপনি আধার কার্ডের সাহায্যে আপনি কিন্তু হোটেল নিতে পারবেন। সাধারণত যারা বিদেশি নাগরিক থাকে সবাই সব জায়গাতে কিন্তু তারা হোটেলের সুবিধাটা পায় না। ইভেন কিছু কিছু জায়গাতে তাদের সমস্যা ফেস করতে হয় ঠিকানা বা আইডেন্টিটির জন্য, আসলে পাসপোর্ট গ্রান্টেড হয় না বিভিন্ন জায়গায়। তো সেক্ষেত্রে আপনি এই ফ্যাসিলিটিগুলো কিন্তু পেতে পারেন আধার কার্ডের মাধ্যমে, ঠিক আছে। কিন্তু আপনারা যদি চান যে আধার কার্ডের মাধ্যমে হয়তো আপনারা চাচ্ছেন যে কোনো প্রপার্টি বাই করবেন, আসলে এগুলো কিন্তু পসিবল না। আধার কার্ডের একটা নির্দিষ্ট আপনাদের ভ্যালিডিটি থাকবে, সেই ভ্যালিডিটি আপনি যতদিন থাকবেন ততদিন ওই ভ্যালিডিটি থাকবে, তারপরে কিন্তু ওটা আবার এক্সপায়ার হয়ে যাবে। সো তখন ওটা দিয়ে আর কোনো ভ্যালিড কাজ করবে না। This remember this point, okay. So এই হচ্ছে মূলত কিছু কাজ। আপনি হয়তো কিছু কিছু কাজ করতে পারবেন, কিন্তু যখন হেভি মানে অনেক মানে অনেক টাকা লেনদেনের বিষয়গুলো, যেরকম ইন্ডিয়াতে কিছু সুবিধা আছে আধার কার্ডের, না হলে কিন্তু প্রপার্টি বাই বা স্টক মার্কেটে ইনভেস্টমেন্ট এগুলো করা যায় না। সো আপনি কিন্তু এগুলো করতে পারবেন না। আপনার কিছু সুবিধা গভর্নমেন্ট প্রোভাইড করতেছে অ্যাজ ইউজুয়াল ফরেনার হিসাবে, যেগুলো আপনার নিত্য দৈনন্দিন বিষয়ে খুবই জরুরি হয়ে যায়। তো সেক্ষেত্রে কিন্তু আপনি হচ্ছে এই ডকুমেন্টটা দিয়ে আপনার কাজগুলো চালিয়ে নিতে পারবেন, ঠিক আছে। সো আরও কিছু থাকে যে স্পেশালি যারা এক্স ওয়ান ভিসা নিয়ে ইন্ডিয়াতে আসে তারা কিন্তু স্পেশালি এক্স ওয়ান ভিসা তো হাজব্যান্ড ওয়াইফ যারা হয় স্পেশালি তাদেরকে দেওয়া হয়। সো এই সুবাদে হচ্ছে আপনি যখন ইন্ডিয়াতে লং টাইম থাকবেন তো আপনি আধার কার্ড অ্যাপ্লাই করলেন, আধার কার্ডে যখন আপনার নির্দিষ্ট টার্ম ফিল আপ হবে তখন আপনি ইন্ডিয়ান ন্যাশনালিটির জন্য অ্যাপ্লাই করলেন, প্যান কার্ডের জন্য অ্যাপ্লাই করলেন। আপনি আপনারা এটা নিয়ে আমার একটা বিস্তারিত ভিডিও আছে, আপনারা দেখতে চান তাহলে আমি আমার এই যে ভিডিওটা আছে এই ভিডিওটার যে ডিসক্রিপশন বক্স আছে এবং আমার আই বাটনে আমি ভিডিওটা দিয়ে দেবো, আপনারা সেখান থেকেও দেখে নিতে পারেন, ঠিক আছে। সো মোটামুটি এই হচ্ছে মূলত অ্যাজ এ ফরেনার হিসাবে আপনারা ইন্ডিয়াতে আসার পরে আধার কার্ডগুলো করার পরে আপনারা কি ধরনের কাজে মূলত এগুলো ইউজ করতে পারবেন, সাধারণত সেগুলো সম্পর্কে আমি একটা ধারণা দিলাম। এবং আপনারা সাধারণত কিভাবে কি কন্ডিশনগুলো মূলত ফিল আপ করলে আপনারা হচ্ছে এটা পেতে পারেন সেটাও আপনাদের জানালাম। স্পেশালি বললামই তো একটানা যখন আপনি একশো বিরাশি দিন থাকবেন তারপরে এটা পাবেন। সো মূলত আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। পরবর্তীতে দেখা হচ্ছে কোনো এডুকেশন বা হেলথ রিলেটেড ভিডিওতে। ততদিন পর্যন্ত আপনারা ভালো থাকুন। ধন্যবাদ।